অবশেষে নিজের শখের জিনিসটা নিজেই তৈরি করে ফেললাম। অনলাইনে এটার দাম আঠারোশো টাকা চেয়েছিল, আমি কিন্তু এই টাকাটা সেভ করে ফেলেছি, মাত্র পঞ্চাশ টাকায় এটা তৈরি করে নিয়েছি। আমার ঘরে একটা ভাঙা আয়না ছিল, ভাবলাম এই আয়নাটা দিয়ে এটা তৈরি করে ফেলি। আর এখানে নিয়েছি একটা কেকের প্যাকেট, দেখতেই পাচ্ছেন। তো আসলে আমরা মধ্যবিত্ত ঘরের মেয়েরা, বউরা যারা আমরা সংসার করি, তারা কিন্তু অনেক কিছুই মনের মধ্যে শখ থাকলেও কিনতে পারি না। কিনতে যাই হাজারবার আমরা চিন্তা করি আসলে এই জিনিসটা কিনে অপচয় না করে আমি এটা দিয়ে, এই টাকাটা দিয়ে অন্য কাজে মানে খরচ করতে পারবো। আর যারা তো ব্যয়বহুল, যাদের টাকা পয়সা আছে তাদের তো কোনো কথাই নেই। তবে আমরা যদি এই জিনিসগুলো ঘরেই তৈরি করে নিতে পারি, আমাদের শখটাও পূরণ হবে আর টাকাটাও সেভ হয়ে যাবে। যদিও আমি যে জিনিসটা কিনতে চেয়েছিলাম সেটা কিন্তু কাঠের তৈরি ছিল, আর এটা আমি কিন্তু কাগজ দিয়েই তৈরি করে নিচ্ছি। তারপরেও এটা খারাপ না বা মন্দ না, দেখতে অনেকটাই একেবারে সুন্দর লাগছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি আমার ভিডিওটি দেখলে একটা আইডিয়া পেয়েও যাবেন। আর এই জিনিসগুলো আমরা খুব সুন্দরভাবে তৈরি করে নিতে পারবো। এটা তৈরি করতে জাস্ট আমার দুইটা গ্লুগানের স্টিক লেগেছে, আর কিছুই না। আর ভাঙা আয়নাটা দিয়ে আমি এটা তৈরি করে নিয়েছি। আর একটা রঙের স্প্রে কিনেছিলাম, সেটার দাম নিয়েছে তিনশো টাকা, কিন্তু সেটা দিয়ে তো আমার আরও অনেক কিছু আমি তৈরি করতে পারবো। এটা কিন্তু পুরাটাই লাগেনি, জাস্ট এই কয়টা জিনিস হলেই আমরা কিন্তু এই জিনিসটা তৈরি করে নিতে পারবো। ঘরের লুকটাও কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যাবে। আর দেখতেই তো পাচ্ছেন আমরা কিভাবে করে এগুলো মানে কেটে নিলাম। তো গ্লুগানের দেখতে পাচ্ছেন এই আটাগুলো এভাবে করে একটু ছড়িয়ে যায়, এগুলোর কোনো সমস্যা নেই, এগুলো পরে তুলে নেওয়া যাবে। তো আমি সাইড থেকে এগুলো কেটে নিচ্ছি, নেওয়ার পর আবারও একবার করে বসিয়ে দিব। আসলে এটা যদি কেউ মনোযোগ দিয়ে পুরোটাই দেখেন তাহলে এটা তৈরি করতে কোনো কষ্টই হবে না, অনায়াসে করে নিতে পারবেন। এছাড়াও আপনারা ফেভিকলের যে গামগুলো রয়েছে সেগুলো দিয়েও এটা করে নিতে পারবেন। এটা অনেক ইজিভাবেই তৈরি করা যায়। তো এই জিনিসটা কিন্তু বড় আয়না দিয়ে অনলাইনে বিক্রি করতেছে, ওগুলো কাঠের তৈরি। অনেকগুলো কিন্তু এরকম কাগজের তৈরিও হয়, আমরা বুঝতে পারি না বিভিন্ন ধরনের কালার ব্যবহার করার জন্য। তো সবগুলো করা কমপ্লিট হয়ে গেছে, এখন আমি মাঝখানে আয়নাটা বসিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন টুকটাক করে এভাবে করে ঘরের জিনিসগুলো যদি আমরা তৈরি করে নেই তাহলে অনলাইনে আর অনেক টাকা খরচ করে আমাদেরকে আর অনলাইন থেকে কিনতে হবে না। তো আয়নাটা আমি বসিয়ে দিয়েছি। আয়নাটা গোল হলে মাঝখানে এটা বসানোর কোনো প্রয়োজন ছিল না। তো যেহেতু আয়নাটা চার কোনায় জন্য গোল, এটা আমি বসিয়ে দিয়েছি। আর পিছনে দেখতে পাচ্ছেন ঝুলিয়ে দেওয়ার জন্য একটা দড়ি ব্যবহার করে দিয়েছি আমি এখানে।
তো এভাবে দড়িটা গ্লুগান দিয়ে আটকে যাবে। আর এর উপরে আমি একটা যে পাতা শেপ করে কেটে নিয়েছিলাম যে কাগজগুলো, সেগুলো দিয়ে দিচ্ছি, তাহলে দেখতে অনেকটা সুন্দর লাগবে। তো দেখতে পাচ্ছেন আমার স্বপ্নের শখের জিনিসটা আমি তৈরি করে ফেললাম। এখন আয়নার উপরে একটা পেপার দিয়ে তারপরে আমি স্প্রে করে নিয়েছি। একটু বাঁকাভাবে স্প্রেটা করতে হবে। এটা গোল্ডেন কালার ছিল, অনেকটাই সুন্দর ছিল। ক্যামেরাতে তেমন বোঝা যাচ্ছে না, দেখতে পাচ্ছেন অনায়াসে করে নিয়েছি। তারপরে আমি টাঙিয়ে দিয়েছিলাম। তারপর ভাবলাম কিছু ফাঁকা ফাঁকা লাগছে, দেখতে পাচ্ছেন এতে কিন্তু মানে সিম্পলভাবে করা হয়েছে। তারপরে আবার নামায়ে আমি কিছু গ্লু গান দিয়ে ডলার বসিয়ে দিয়েছি। এতে করে মানে চকচক লাগবে দেখতে, আরও গর্জিয়াস এবং আরও সুন্দর লাগবে। আপনারা চাইলে অন্য কালারও ব্যবহার করতে পারেন, তবে এই কালারটাই আমার মনে হয়েছে ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।